আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি শাহী ডাউল। শাহী ডাউল নাম শুনলেই মনে হয় রাজকীয় একটা ব্যাপার। বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। ডাউল রান্নার জন্য এখানে আমি নিয়েছি মসুরের ডাল। ডালটাকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম। আর সবজি হিসেবে নিয়েছি আলু, টমেটো আর চিচিঙ্গা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন, তবে আলু আর টমেটোটা যেন থাকে, তাহলে ডালটা একটু বেশি মজা হয়। তারপর সবগুলো উপকরণ আমি কড়াইতে নিয়ে নিলাম। তারপর তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, তেজপাতা, দারুচিনি, এলাচ, সবগুলো উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিবি। মাখানোর সময় এত সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ ছড়ায় যেন মনে হয় এখনই খেয়ে ফেলি। তারপর তাতে পরিমাণ মতো পানি দিয়ে চুলা অন করে ঢেকে দেব। মৃদু মশলায় রান্না করা এই ডাউল হয় একদম নরম আর সাথে হালকা মিষ্টি ঝাল স্বাদ। বিশেষ দিন বা অতিথি আপ্যায়ন বা নিজের মন ভরানোর মুহূর্তে শাহী ডাউল একদম পারফেক্ট। তো কিছুক্ষণ হওয়ার পর দেখব ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে ঘন হয়ে আসছে। তো তখন আমি বাগারটা রেডি করে নিব। বাগারের জন্য নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কালো জিরা, গোটা জিরা ভালোভাবে ভেজে ডাউল দিয়ে ডাউলে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি পুষ্টিতে ভরা মজাদার এই শাহী ডাউল। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে।